দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত জানাই। আসলে আজ এমন একটি রোগ নিয়ে আমরা আলোচনা করব যেটা কিন্তু অনেক ক্ষেত্রেই নিরাময়যোগ্য হয়ে ওঠে না, কিংবা সেটা নিরাময়ের পথ অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি না। আমরা রোগটা সম্পর্কে, যে রোগ সম্পর্কে আজকে আলোচনা করব সেটা সম্পর্কে অনেকে জানিও না তেমনভাবে। আসলে কিছু কয়েক বছর আগে দক্ষিণী জনপ্রিয় অভিনেত্রী সামান্থা প্রভু তিনি এই রোগে আক্রান্ত হয়েছিলেন। তারপরে বেশ কিছু মানুষকে আমরা দেখেছি এই রোগে আক্রান্ত হচ্ছেন, কয়েকজন মারাও গিয়েছেন এবং তারপরে বেশ কিছুদিন ধরে ভারতবর্ষে এই রোগের চর্চা শুরু হয়। আমরা সেই রোগটির নাম জানতে পারি মায়োসাইটিস। আসলে এই রোগের লক্ষণগুলো ঠিক কীরকম? কিছুটা রিউম্যাটয়েড আর্থ্রাইটিস ঘেঁষা আপনি বলতে পারেন, গা হাত পায়ে ব্যথা, পেশিতে ব্যথা কিংবা জ্বর কিংবা দুর্বলতা, ক্লান্তি অনুভব করছেন কিন্তু বুঝতে পারছেন না কি হয়েছে। আসলে এই মায়োসাইটিস কি, কাদের হতে পারে, এর লক্ষণগুলো কি কি এবং এর রোগ নির্ণয় কিভাবে করা হয় এবং তার চিকিৎসা, মায়োসাইটিস কি আদৌ নির্মূল করা সম্ভব, সে বিষয়ে আজকে আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক রিউম্যাটোলজিস্ট ডক্টর অর্ঘ্য চট্টোপাধ্যায়। আমরা তার কাছে যাব। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আপনাদের বহু অজানা তথ্য আপনারা জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাই Health Impact বাংলায়।
নমস্কার, আমি doctor Arghya Chattopadhyay, consultant rheumatologist, Asian Institute of Immunology Rheumatology. আজকের যে টপিকটা বললে ডেফিনেটলি অসুখটার নাম হয়তো অনেক মানুষই প্রাথমিকভাবে শোনেননি। মায়োসাইটিস বলে এক ধরনের অটো ইমিউন ডিজিজ হয়, যেগুলো নিয়ে আমরা রিউমেটোলজিস্টরা ডিল করি। এক কথায় এগুলো অটো ইমিউন ডিজিজ, তার বিভিন্ন প্রকারভেদ আছে, যেমন রিউমাটয়েড তার এক ধরনের অটো ইমিউন ডিজিজ, এসএলই বলে এক ধরনের অটো ইমিউন ডিজিজ হয়, মায়োসাইটিস এক ধরনের অটো ইমিউন ডিজিজ। এই অটো ইমিউন ডিজিজগুলোর নামের তফাৎ হয় কোন অর্গানে ধরে আছে তার উপর ডিপেন্ড করে। মায়োসাইটিস কথাটা যদি আমরা ভাগ করি তাহলে মানে এর আরও যে উদাহরণগুলো দিলে সেই ক্ষেত্রে অসুখটার আরও প্রিসাইজ মানে ভাগ করলে নাম দাঁড়ায় হচ্ছে ডার্মাটোমায়োসাইটিস বলে এক ধরনের অসুখ হয়, পলিমায়োসাইটিস বলে এক ধরনের অসুখ হয়, আর ইনক্লুশন বডি মায়োসাইটিস বলে এক ধরনের অসুখ হয়। এই তিনটে অসুখকে একসাথে ক্লাব করে ইমিউন মিডিয়েটেড মায়োসাইটিস বলে একটা গ্রুপ অফ অসুখ বলে ধরা হয়, যেখানে মানুষের ইমিউন সিস্টেমের সমস্যা থাকার জন্য এই গ্রুপ অফ মাসেল ডমিনেন্ট, মাংসপেশি এফেক্ট করা ডমিনেন্ট অটো ইমিউন ডিজিজগুলো হয়ে থাকে। তো এই তিনটে জিনিসের মধ্যে কিছু কিছু তফাৎ আছে, যার জন্য এদের নামগুলো আলাদা আলাদা করা হয়েছে। ডার্মাটোমায়োসাইটিস কথাটা যদি ভাগ করা হয় তাহলে বুঝতে পারবে এখানে দুটো শব্দ জুড়ে একটা অসুখের নাম তৈরি করা হয়েছে, একটা হচ্ছে ডার্মাটো আর একটা হচ্ছে মায়োসাইটিস।
ডার্মা কথার অর্থ স্কিন, মানে যে মায়োসাইটিস রোগীদের মাসেলের সাথে স্কিনেও এফেক্ট থাকে, স্কিনে বিভিন্ন ধরনের র্যাশ বেরোয়, তাকে ডার্মাটোমায়োসাইটিস বলা হয়। পলিমায়োসাইটিস বলে যে অসুখটা, এর দ্বিতীয় যে অসুখটি আছে, সেখানে কোনো ধরনের স্কিন র্যাশ দেখতে পাওয়া যায় না, শুধুমাত্র মানে প্রাইমারিলি এফেক্টটা মাসেলের মধ্যেই করে। ইনক্লুশন বডি মায়োসাইটিসের মধ্যেও স্কিনের কোনো ভাগ থাকে না। প্রথম দুটো মায়োসাইটিসের সাথে ইনক্লুশন বডি মায়োসাইটিসের যেটা মেজর তফাৎ, ইনক্লুশন বডি মায়োসাইটিস কম বয়সীদের হয় না, সেটা বয়স্ক মানুষদের রোগ। সেখানে হঠাৎ হঠাৎ করে বয়স্ক মানুষই হঠাৎ হঠাৎ করে পড়ে যাচ্ছে, অন্য কিছু বুঝতে পারছে না, সিঁড়ি উঠতে গেলে হাঁটাচলা করতে করতে কোনোভাবেই কিছু এক্সপ্লেন হচ্ছে না, হঠাৎ হঠাৎ করে একটা মানুষ পড়ে যাচ্ছে, সেটা একটা ইনক্লুশন বডি মায়োসাইটিসের লক্ষণ হতে পারে। অসুখটা এক্সট্রিমলি রেয়ার, সেজন্য সংখ্যায় খুবই কম পাওয়া যায়। সেই তুলনায় ডার্মাটোমায়োসাইটিস বা পলিমায়োসাইটিসের রোগীর সংখ্যা অনেক বেশি, যদিও অনেক ক্ষেত্রেই তারা আন্ডার ডায়াগনোসড বা আনডায়াগনোসড। কীরকমভাবে জিনিসগুলো শুরু হয়? স্কিন র্যাশ থাকলে ন্যাচারালি সেই অসুখগুলো ধরা পড়ার সম্ভাবনা অনেক বেশি হয়, কারণ তারা সেটার জন্য প্রাথমিকভাবে অনেক সময় ডাক্তারবাবুদের কাছে পরামর্শ নিতে যান, তখন পরীক্ষা নিরীক্ষা করে পরবর্তী ধাপের জিনিসগুলো জানতে পারা যায়। এখানে যেমন আমরা আগের বিভিন্ন ইয়েতেও আমি বলেছি যে এই নামগুলো তৈরি হয় কোন অটোইমিউন ডিজিজের সমস্ত অসুখের নাম নির্ণয় করা হয় কোন অর্গ্যানটা সব থেকে বেশি এফেক্ট হচ্ছে তার উপর ডিপেন্ড করে। যেমন যেখানে রিউমাটয়েডের কথাটার সাথে নামটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, সেখানে জয়েন্টের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহ বেশি হয় বলে সেই অসুখটার নামের সাথে আর্থ্রাইটিসটা জোড়া আছে। ঠিক সেরকমভাবেই এখানের নামটা হচ্ছে মায়োসাইটিস, কারণ এখানে মেজর বা প্রাইমারি যে অর্গানটা ধরছে তার সেই অর্গানটা হচ্ছে মাংসপেশি। যে মাংসপেশিগুলো দিয়ে না থাকলে আমরা ওঠা চলা বসা কোনো রকম কাজকর্ম কিছু করতে পারবো না। সেই একই রকমভাবে যদি দেখি আর একটা অসুখ আছে ভ্যাসকুলাইটিস বলে, যেখানে প্রাইমারি ইম্প্যাক্টটা ব্লাড ভেসেলে হচ্ছে। তো কোন অর্গানটাতে প্রাইমারি এফেক্ট হচ্ছে তার উপর ডিপেন্ড করে অসুখের নামগুলো চেঞ্জ হচ্ছে। কি লক্ষণ থেকে বোঝা যাবে? প্রাথমিকভাবে কিন্তু খুব নন স্পেসিফিক সিমটম থাকে, যেগুলো শুরুতে বললে যেমন গা হাত পায়ে ব্যথা করছে, ম্যাচ ম্যাচ করছে। যত দিন যাবে আস্তে আস্তে মাসেল যেগুলোতে আমাদের এই যে মানে যে গ্রুপ অফ মাসেলগুলো এফেক্ট হয় সেগুলো আমাদের নর্মাল ডেইলি অ্যাক্টিভিটিতে কাজে লাগে। নিচে বসা থেকে উঠতে গেলে অসুবিধা হচ্ছে, বিছানা থেকে ওঠার সময় হেল্প লাগছে, প্রেশার লাগছে, যেটা যতটা ইজিলি একটা মানুষ উঠে পড়তে হতো গ্র্যাজুয়ালি দেখছে সেটা উঠতে পারছে না। তবে সব থেকে বেশি কারোর যদি পুরোনো দিনের ইন্ডিয়ান টয়লেট থাকে, সেইটা বসা থেকে উঠতে গেলে যদি গ্র্যাজুয়ালি দেখছে না অসুবিধা হচ্ছে, তারপরে নর্মাল চেয়ার থেকে বসা থেকে উঠতে গেলে অসুবিধা হচ্ছে, বা ওভারহেড কোনো কাজ করতে গেলে অসুবিধা হচ্ছে, মানে মাথার উপর থেকে সেলফ থেকে কোনো একটা জিনিস নিতে গেলে সে দেখছে না হাতটা তুলতে যেন বড্ড কষ্ট হচ্ছে, সেই জোরটা পাচ্ছে না। ইভেন মহিলাদের এমনও দেখা যায় যে চুল আঁচড়াতে গেলে, যেটা ওভারহেড একটা অ্যাক্টিভিটি, সেটা করে উঠতে পারছে না, কারণ সেই জোরটা যেন পাচ্ছে না, একটুতেই মনে হচ্ছে যেন ক্লান্ত হয়ে যাচ্ছে। তো প্রাথমিকভাবে অনেক সময় খুব নন স্পেসিফিক এই সিমটমগুলো থাকার জন্য অসুখটা ডায়াগনোসিস হতে কিছুটা টাইম লেগে যায়। দ্বিতীয়ত, এইটার সাথে স্কিনটা থাকলে, যেটা ডার্মাটোমায়োসাইটিস গ্রুপটাতে থাকে, সেটাতে ডায়াগনোসিস পার্টটা ইজি হয়, কারণ ওটার জন্য অনেক সময় মানুষ ডাক্তারবাবুর পরামর্শে যায় এবং তারপরে পরীক্ষা নিরীক্ষা হয়ে থাকে। এই গ্রুপ অফ অসুখগুলোতে যেটা স্কিন এবং মাসেল ছাড়া যেটা মেজর এরিয়া অফ কনসার্ন সেটা হচ্ছে লাংস। এই অসুখগুলো লাংসে এফেক্ট করার টেন্ডেন্সি বড্ড বেশি থাকে, যেটাও একটা অটোইমিউন ডিজিজ যার নাম হচ্ছে ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ। তো এইগুলোর সাথে শুকনো কাশি, শ্বাসকষ্ট, এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা, হাঁটাচলা করতে গেলে শ্বাসকষ্ট হচ্ছে, এই সমস্যাটাও এই অসুখের লক্ষণ হিসেবে দেখতে পাওয়া যায়। এবার যদি বলি কাদের হয়, এইটা দুটো মেজর ভাগ আছে। একটা হচ্ছে জুভেনাইল ডার্মাটোমায়োসাইটিস, মানে একদম বাচ্চা শিশুদের হতে পাঁচ থেকে পনেরো বছর। আবার একটা অ্যাডাল্ট ডার্মাটোমায়োসাইটিস, সেটা এই তিরিশ পঁয়ত্রিশ থেকে শুরু করে একদম এল্ডারলিদের হতে পারে। যত বয়স বাড়ে, বয়সকালে গিয়ে যদি ডার্মাটোমায়োসাইটিস হয়, সেক্ষেত্রে আন্ডারলাইং ক্যান্সার থাকার সম্ভাবনা অনেক সময় বেশি থাকে। সেজন্য বয়স্ক মানুষদের মানুষদের ডার্মাটো ডার্মাটোমায়োসাইটিস হলে সেখানে আন্ডারলাইং কোনো ক্যান্সার বা ম্যালিগনেন্সি আছে কিনা সেটা তখন স্ক্রিন করতে হয়। এবারে অসুখটা যদি ডায়াগনোসিস কিভাবে হয় বলা হয়, প্রাথমিকভাবে একটা ক্লিনিক্যাল সাসপিশন থাকতে হবে এবং তারপরে কিছু ইনভেস্টিগেশন ব্লাড টেস্ট আছে, যে ব্লাড টেস্টগুলো মাসেলের এনজাইম বেড়ে যাচ্ছে কিনা সেই ব্লাড টেস্টের মাধ্যমে বুঝতে পারা যায়। সাধারণভাবে যেগুলো আমরা রুটিনলি করি, লিভার ফাংশন, কিডনি ফাংশন বা হিমোগ্রাম যেগুলো করা হয়, তার থেকেও কিছু কিছু ক্লু পাওয়া যায় যে মাসেল এফেক্ট আছে কিনা। আবার স্পেসিফিক টেস্ট আছে যেগুলো থেকে মাসেলের এনজাইমগুলো বেড়েছে কিনা, মাসেলটা ইনফ্ল্যামেশন হয়ে আছে কিনা সেটা বুঝতে পারা যায়। এছাড়া যে টেস্টগুলো আমাদের হেল্প করে এখানে ব্লাড টেস্টের মধ্যে, সেই টেস্টগুলোর মধ্যে হচ্ছে বিভিন্ন অটো অ্যান্টিবডি টেস্ট হয়, যেটা রিসেন্ট টাইমসের অ্যাডভান্সমেন্ট বলা যায়, যার জন্য অসুখগুলো অনেক ইজিলি ধরতে পারা যায়। বিভিন্ন ধরনের অ্যান্টিবডি আছে, যে অ্যান্টিবডিগুলোর সাথে এই মায়োসাইটিস রোগটা অ্যাসোসিয়েটেড থাকে। সেই অ্যান্টিবডিগুলো নির্দিষ্টভাবে জানা গেলে রোগটা কোন দিকে যাবে, আগে গিয়ে লাংস ধরবে ধরবে না, অন্য কোনো সমস্যা হবে কিনা, সেই জায়গাটা প্রেডিক্ট করতে পারা যায়। তো এই বিভিন্ন এএনএ নামক একটা টেস্ট আছে এবং মায়োসাইটিসের স্পেসিফিক কিছু অ্যান্টিবডি, যে সেই টেস্টগুলো করলে নির্দিষ্টভাবে কোন ধরনের ডার্মাটোমায়োসাইটিস সেটাকে নির্ণয় করা যায়। তাছাড়া মাসেলের জন্য নির্দিষ্ট টেস্ট বলতে মাসেলের এমআরআই করা, ইএমজি বলে এক ধরনের টেস্ট আছে। পুরোনো দিনে আমরা মাসেল বায়োপসি খুব ফ্রিকোয়েন্টলি করতাম, কিন্তু এখন এই অ্যান্টিবডিগুলো অ্যাভেলেবেল হওয়ার জন্য মাসেল বায়োপসি বেশিরভাগ ক্ষেত্রেই দরকার পড়ে না। এইভাবে রোগটা নির্ণয়। তারপরে যেটা মানে মানুষের ন্যাচারাল কনসার্ন থাকে যে আদৌ কি চিকিৎসা আছে কিনা। এখনকার দিনে ভীষণ ভালো চিকিৎসা আছে। এই মায়োসাইটিস যেহেতু অটোইমিউন ডিজিজ, অটোইমিউন ডিজিজের প্রত্যেকটা ক্ষেত্রে ওষুধপত্রের সাংঘাতিক অ্যাডভান্সমেন্ট হয়েছে এবং ওষুধপত্র নিয়মিত খেলে একটা মানুষ একদম নর্মাল লাইফ লিড করতে পারবে। ইনিশিয়াল ফেজে কারোর যদি খুব অ্যাগ্রেসিভ ডিজিজ থাকে, লাংস খুব সাংঘাতিকভাবে এফেক্টেড থাকে, তাহলে কিছুদিন স্টেরয়েডের দরকার হয়। কিন্তু এখন স্টেরয়েড ছাড়া বাকি যে ওষুধগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, যেগুলো আবার ওই এক কথায় ডিজিজ মডিফাইং অ্যান্টিরিউম্যাটিক ড্রাগস বলা হয়, সেই ওষুধগুলো শুরু করলে আস্তে আস্তে স্টেরয়েডের দরকারটা কমে যায় এবং বন্ধ করে দেওয়া যায়। স্টেরয়েড ছাড়াই একটা মানুষ একদম নর্মাল লাইফ লিড করতে পারে।
তো এই মায়োসাইটিস মানে কাদের ক্ষেত্রে বেশি হয়? মানে আমাদের কি জীবন ধারণের কোনো বিশেষ পদ্ধতি রয়েছে যেটার জন্য কোনো মানুষ এটার প্রতি আক্রান্ত হয়ে পড়ছে, নাকি সাধারণ যে কোনো মানুষের ক্ষেত্রে এটা হতে পারে, বা কাদের ঝুঁকিটা বেশি থাকে?
আর পাঁচটা অটোইমিউন ডিজিজের মতন মায়োসাইটিসও মহিলাদের বেশি হয়। মহিলাদের বেশি হওয়ার অটোইমিউন ডিজিজের কারণ হিসেবে বাকি ক্ষেত্রেও যা কারণ, বিভিন্ন হরমোনাল এবং জেনেটিক কারণ থাকে, মায়োসাইটিসের ক্ষেত্রেও সেই একই রুল প্রযোজ্য। সেজন্য এক্সটার্নাল জিনিস থেকে অটোইমিউন ডিজিজ ট্রিগার হতে পারে, কিন্তু বেসিক্যালি জিনিস যেরকম প্যাটার্ন থাকে তাতে এই অটোইমিউন ডিজিজগুলোতে প্রোন করে এবং মহিলারা অনেক বেশি অটোইমিউন ডিজিজে প্রোন। এবং সেটা ওই যে বললাম দুটো ভাগ আছে, একটা জুভেনাইল পার্টে, একটা অ্যাডাল্ট পার্টে। এবং এক্ষেত্রে জুভেনাইল পার্টে যে ডার্মাটোমায়োসাইটিস হয় সেগুলো অনেক সময় অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়, সেখানে লাইফ রিস্ক হতে পারে বোথ লাংস এফেক্ট হয়ে যাওয়ার জন্য বা লাংসের মাসেলগুলো এফেক্ট হয়ে যাওয়ার জন্য, তখন শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়। তো সেই জন্য দুটো ক্ষেত্রেই খুব অ্যাগ্রেসিভলি চিকিৎসা করাও দরকার। এবং এক্সটার্নাল ফ্যাক্টর বলতে বাকি আর পাঁচটা ফ্যাক্টর যেমন smoking, environmental pollution, food pollution, এই জিনিসগুলো অটোইমিউন ডিজিজকে ট্রিগার করে, কিন্তু নির্দিষ্টভাবে কোনো ফুড বা কিছু নেই যেটা মায়োসাইটিসকে স্পেসিফিক্যালি প্রেসিপিটেট করে।
তো মায়োসাইটিস আক্রান্ত কোনো ব্যক্তি তিনি চিক ওষুধ ছাড়া আর কি ধরনের চিকিৎসা পদ্ধতি বা সচেতনতা তিনি আয়ত্ত করতে পারেন, বা যেটার জন্য মায়োসাইটিস থেকে আক্রান্ত কোনো মানুষ সুস্থ থাকতে পারেন?
ডেলি লাইফস্টাইলের মধ্যে এক্সারসাইজটা খুবই জরুরি, কারণ এক্সারসাইজ না করলে মাসেলের স্ট্রেংথ, যেহেতু একদিকে বুঝতে পারছো যে তুমি মাসেলটা ইনফ্লেমড হয়ে আছে, তার মানে তার শক্তি এমনিই কমছে, তার জন্য উইক হচ্ছে। এবার এটা এইটার ক্ষেত্রে এক্সারসাইজের দুটো ফেজে ভাগ করতে হয়। প্রথম দিকে খুব অ্যাগ্রেসিভ এক্সারসাইজ করা যায় না, কারণ মাসেলটা অলরেডি যেখানে ইনজিওর্ড সেখানে প্রাথমিক ফেজটাতে এক্সারসাইজটাকে অ্যাভয়েড করতে বলা হয়, কারণ ইনজিওর্ড একটা জিনিসের উপর যদি তুমি আরও স্ট্রেস দাও সেখানে সেখানে ট্রমাটা বাড়বে। অসুখটা যত গ্র্যাজুয়ালি কন্ট্রোল হতে থাকে তত এক্সারসাইজের লেভেলটাকে আস্তে আস্তে বাড়াতে বলা হয়। এক্সারসাইজ ন্যাচারালি এখানেও একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, যেখানে খুব ভালো এক্সারসাইজ করলে গ্র্যাজুয়ালি একটা ফেজের পরে আমাদের ওষুধটা কমিয়ে ফেলতে খুব হেল্প করে। তাছাড়া হেলদি লাইফস্টাইল বলতে যা বোঝায় যে খুব বেশি ফ্রাইড ফুড না খাওয়া, যে ফুডগুলোতে অক্সিডেন্ট ম্যাটেরিয়াল বেশি আছে যেগুলো অটোইমিউন ডিজিজ ট্রিগার করে সেগুলো না খাওয়া, স্মোকিং না করা, এই জিনিসগুলো খেয়াল রাখা, রেগুলার হাঁটা হাঁটলে যেটা মানে জেনারেল যে সুবিধা হয় তার থেকে যেটা অ্যাডিশনাল, যেহেতু এই অসুখগুলোতে লাংস এফেক্ট হওয়ার টেন্ডেন্সি থাকে, তুমি যদি রেগুলার কিছুটা করে হাঁটো তাহলে লাংসের ক্যাপাসিটি কমছে কিনা তাহলে মানুষ অনেক আর্লি বুঝতে পারে। যে মানুষ শুধু সারাদিন ঘরের মধ্যে বসে থেকে তার লাংস এফেক্ট হলে যখন বুঝতে পারবে তো অনেক অ্যাডভান্স হলে তবে বুঝতে পারবে। যে মানুষ রোজ কিছুটা করে হাঁটে সে ন্যাচারালি লাংসের শুরুর দিক থেকেই বুঝতে পারবে না আমি এতটা হেঁটে যেতে পারতাম, এখন আর এতটা যেতে পারছি না, আমার যেন শ্বাসকষ্ট হচ্ছে মনে হচ্ছে, তাহলে তার সেক্ষেত্রে অনেক আগে লাংসের প্রবলেমটা ডিটেক্ট হতে পারে।
এই প্রশ্নটা দুটো ভাগে, একটা হচ্ছে যে এই মায়োসাইটিস সারতে কতদিন সময় লাগে এবং যদি কারো সেরে যায় তাহলে কি সেটা পুরোপুরি নির্মূল হয়ে যায় নাকি সেটা আবার ফিরে আসার সম্ভাবনা থাকে?
আর পাঁচটা অটোইমিউন ডিজিজের মতন মায়োসাইটিসও লাইফ লং অসুখ, সারা জীবনই ওষুধপত্র খেয়ে ভালো থাকতে হবে। যত অসুখ ভালো হয় গ্র্যাজুয়ালি আমরা ওষুধ কমিয়ে কমিয়ে সেটা বন্ধ করার চেষ্টা করি। বন্ধ হওয়াটা রুল নয়, সেটা এক্সেপশন হিসেবেই ধরতে হবে। যদি কমিয়ে কমিয়ে বন্ধ হয় সেখানটা ভালো থেকে খুব ক্লোজ অবজারভেশনে থাকতে হয় যে ডিজিজটা আবার রিল্যাপস করছে কিনা। সমস্ত autoimmune disease by nature relapsing, তো সেখানে অসুখ আবার রিল্যাপস করতে পারে যদি ওষুধপত্র একদম বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা খুব গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি ওষুধটাকে টেপার করে আনি। যদি একটা সার্টেন ডোজের নিচে চলে গেলে দেখা যাচ্ছে না অসুখটা আবার ফেরত আসছে, তাহলে বুঝতে হবে তার নিচে হয়তো যাওয়া যাবে না এই ওই স্পেসিফিক মানুষের ক্ষেত্রে। তো এই জিনিসটা বড্ড ইন্ডিভিজুয়ালাইজ ব্যাপার। সারা জীবনই চিকিৎসা চলবে, মানে এটা তো লাইফ লং অসুখ, তো ওষুধপত্র খেয়ে ভালো থাকতে হবে, তার সাথে লাইফস্টাইলের যে মডিফিকেশন সেগুলো করলে সব মিলিয়ে ওষুধটা কম লাগবে।
অর্থাৎ দর্শক বন্ধু, মায়োসাইটিসের চিকিৎসা কিন্তু এখন যথেষ্ট উন্নত হয়েছে এবং আপনারা মায়োসাইটিসকে নির্মূল করে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। সঠিক সময় চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি আপনাদের যা যা প্রশ্ন ছিল বা কৌতূহল ছিল সেগুলো এই ভিডিও থেকে আপনারা পেয়েছেন, উত্তর আপনারা পেয়েছেন। আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা পরবর্তীতে আবার ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করবো এই বিষয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।